প্রিয় বন্ধুরা, আমি Shahjahan Abdali। আজ আমি আমার লেখা একটি কবিতা পাঠ করে শোনাব। কবিতার শিরোনাম পোষ্য বুদ্ধিজীবী। দালাল দালাল রব উঠেছে দেশটা জুড়ে, দালাল শুধু। এত দালাল থাকলে দেশে দেশটা হবে মরু দুদু। সব পেশাতে দালাল দেখি, ঋষিও এখন স্বার্থ বোঝে, কবিও এখন তুচ্ছ দালাল, দলবাজিতে দান্দা খোঁজে। পোষ্য কিছু বুদ্ধিজীবী গেয়ে বেড়ান দলের গীতি, পদ পদবীর আশায় তারা কর্ম করেন চামচারীতি। আসল লেখক জ্ঞানী গুণী দেখি তাদের মাথা নত, গুণীর কদর নেই বলে আজ দেশটা হাঁটছে খোড়ার মতো। চামচাগিরি, দান্দাবাজি, দলবাজি আজ দেশটা জুড়ে, ভবিষ্যতে হবেটা কি ভাবলে আমার মাথা ঘুরে।